আল্লাহ তাআলা সূরাতুন নিসার আঠারো নম্বর আয়াতে জানায় দেন কাদের জন্য তাওবা নাই। আল্লাহ বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়া'মালুনাস সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা জানা দেয় কার জন্য তাওবা নেই। দুনিয়ার মানুষেরা শোনো, ওয়ালাইসাতিত তাওবাত, তাদের জন্য ক্ষমা নাই, তাদের জন্য তাওবা নাই। লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা জেনে বুঝে এরপর পাপের মধ্যে জড়ায়। এবার আপনি আমারে বলেন, এমন কোন মানুষ আপনি পাবেন না যে মানুষ পাপ কোনটা এটা বোঝে না। পাওয়া যাবে নাকি? এমন মানুষ পাওয়া যাবে? সুদ খাবে কি করে এটা ভালো করে জানে, কিন্তু সুদ যে হারাম এটা জানে না, এমন কেউ নাই। কথা কয় না। সুদ হারাম এমন, এটা হারাম এটা কেউ জানে না, কিন্তু মানুষ জেনে বুঝে পাপ করে। আল্লাহ বলেন তাদের জন্য ক্ষমা নাই, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে তাওবা নাই। যারা জেনে বুঝে পাপ করে, জেনে বুঝে পাপ করার পরে হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, জেনে বুঝে পাপ করতে করতে পাপের বিশাল সাগর বানায় ফেলছে। এবার সাগর বানানোর পরে করবে কি? হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, কারো যখন তাদের মধ্য থেকে মরণ সামনে আসছে, মানে মুমূর্ষু অবস্থায় হইছে, মুমূর্ষু অবস্থা হওয়ার পরে তখন তারা বলে মোল্লারে ডাকান, ওই মোল্লান অমুক মোল্লান, সারাটা জীবন গেছে শয়তানি, কারে কেমনে কার জমির দখল করা যায়, কারে কেমনে ধসানো যায়, কার নামে কেমনে বদনাম করা যায়, কেমনে মানুষের সংসার ভাঙা যায়, সারা জীবন পংডামি করার পরে মরণের সময় এসে তারা বলে ক্বালা ইন্নী তুবতুল আন, ও আল্লাহ আমি এখন তওবা করলাম। মুমূর্ষু অবস্থায় তওবা করে ক্বালা ইন্নী তুবতুল আন, আল্লাহ আমি এখন তওবা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওহুম কুফফার। আপনি জানেন নয় এটা কত ভয়ঙ্কর রে ভাই। সারা জীবন অন্যায় করলেন, সারা জীবন তাগুতের গোলামি করলেন, সারা জীবন অন্যায়ের মধ্যে জড়িত থাকলেন, মরণের সময় এসে বললেন আল্লাহ ক্বালা ইন্নী তুবতুল আন, আল্লাহ এখন আমি আপনার নিকট তওবা করছি। আমার আল্লাহ বলেন ওয়ালাইসাতিত তাওবা, তাদের জন্য আমি আল্লাহ সেদিন তাওবা কবুল করব না। আল্লাহকে বললাম আল্লাহ যদি তাওবা কবুল না করেন অবস্থা কেমন হবে? শুনেন আমার ভাইয়েরা, সবচাইতে ভয়ঙ্কর কথা এটা। আমার আল্লাহ তাআলা জানায় দেয় ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার, কাফেররা যেমনে করে মরবে, যেমনে করে মরবে, এরাও ঠিক কাফের হয়ে মরবে। নাউজুবিল্লাহ।
কথা বুঝছেন? সারা জীবন শয়তানের মানে কিভাবে পাছায় ডাং মারবে এই নিয়ে চিন্তা চেতনা, মসজিদে নামাজ পড়ে ইমাম সাহেবের সমালোচনা, আবার কেমনে কার সম্পদগুলো মেরে খাবে। ভাই বড় ভাই মারা গেছে, ছোট ভাইয়ের হাতে সম্পদ দিয়ে গেছে, আমার তোর ভাতিজারা বড় হলে সম্পদগুলো বুঝাইয়া দিস. বলে যে না, আমার ভাতিজাদের সম্পদ দিলে তো কমে যাবে, ওদের একটু বুঝায় টুজায় দিব, কেমনে সম্পদগুলো একটু করজ করে আমার জন্য রেখে দেয়া যায়, একটু করজ করে সম্পদগুলো নিজের জন্য রেখে দিছে, ওইদিকে ভাতিজা ভাতিজাকে ঠকাইছে। এমন ভদ্রলোক আমাদের সমাজে নাই, আছে? এই পাপীরা সারা জীবন অন্যায় জুলুম করেছে, নিজে পেশি শক্তি পাওয়ার পরে কারে কেমনে মারবে, কার জায়গা কেমনে দখল করবে, কার জায়গা কেমনে মারবে, মানুষের হক মারতে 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 মরণের কালে গিয়ে বলে মোল্লারে ডেকে আন, মোল্লার হাতে পাঁচশো টাকা গুঁজে দে, মোল্লার হাতে পাঁচশো টাকা গুঁজে দেয়। যখন মোল্লা তবায় তওবা পড়ে তখন আমার আল্লাহ বলেন সেদিন একশো বার থেকে এক হাজার বারো যদি লক্ষ কোটি মোল্লাও যদি তওবা পড়ায়, সেদিন মরণের কালে তওবা আল্লাহর দরবার কবুল হবে না। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার, যারা সারা জীবন অন্যায় অবিচার শিরকিয়াতের সঙ্গে জড়িত। ওরে ভাই, শিরক আমাদের সমাজে রন্দে রন্দে আছে, মাজার পূজা আজার পূজা কত কিছু আছে। মাজার পূজা টুজা করতে করতে মানুষের অবস্থা অপনীত হয়ে গিয়েছে, ইমান বিধ্বংসী হয়ে গিয়েছে। মানুষ নিজের প্রতি জুলুম করতে করতে একদম শেষ অবস্থায় উপনীত হয়েছে। যখন জীবনের শেষ পর্যায়ে পৌঁছায় তখন এসে তওবা করতে চায়। আমার আল্লাহ বলেন তাদের জন্য তো তওবা নাই, তাদের মরণ হবে কাফেরদের মতো। আর তাদের জন্য কি রয়েছে শোনো, উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আল্লাহ বলেন তাদের জন্য তারা মরতে দেরি হবে, আল্লাহর জাহান্নামে যেতে তারা দেরি হবে না। সারা জীবন অন্যায় অবিচার আর জুলুম করেছে। প্রিয় ভাইয়েরা আমার, আমার আল্লাহ তাআলা এই ব্যক্তিরা যারা মরণের কালে ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার, কাফের অবস্থায় মরে, যারা সে সময় বলে ক্বালা ইন্নী তুবতুলান, আল্লাহ এখন তওবা করলাম। আল্লাহ তাআলা বলেন ও দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়ার থাকতে আমি আল্লাহ বারবার অ্যালার্ট করেছিলাম, আমি আল্লাহ বলেছিলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা জানায় দেয় ও ঈমানদারেরা, তোমাদের মরণ যেন কাফেরদের মতো না হয়, তোমাদের মরণ যেন কাফেরদের মতো না হয়। এই জন্য শুনে নাও, যারা ঈমান এনেছো, আপনারা এখানে কি আমরা সবাই মুমিন নই? মুমিন না সবাই? তাহলে আপনাকে আল্লাহ তাআলা ডেকে বলছেন যারা ঈমান এনেছো তারা শুনে নাও, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আন যিকরিল্লাহ, তোমাকে যেন এই দুনিয়া এবং তোমার সন্তান সন্ততি তোমার সম্পদের মোহে পড়ে যেন আউলাদুকুম আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে দেয়। এখন আপনি বলবেন হুজুর আমি খুন খারাপি, আমি একটু মারপিট করি, একটু মানুষের সম্পদ মারি, একটু টেন্ডারবাজি করি, একটু মানুষের জায়গা জমি এদিক ওদিক করি, আমি তো আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যাই নাই। আল্লাহ ওই স্মরণের কথা বলে নাই, জিকির একটা স্মরণ, কিন্তু এখানে আল্লাহ তাআলা বললেন আও যিকরিল্লাহ, আল্লাহর ওই স্মরণ থেকে গাফেল হয়ে যেও না। কোন স্মরণ? আল্লাহ এই কোরআনুল কারীম দিলেন, আমাদের জীবন আদর্শ কেমন ভাবে পরিচালনা করব আল্লাহ সেই পন্থাও বাতিয়ে দিলেন। একটা কাজ করব, এর এই কোরআনের নাম আয-যিকর বলা হয়েছে এই জন্য একটা কাজ করব সেটার শুরুতেই কোরআন থেকে জানতে হবে এটা জায়েজ না না জায়েজ, এটা হালাল না হারাম। কোরআনে বলছে একভাবে, আমাদের জীবনটা চালাই আমরা আরেকভাবে। আমরা জিকির করি, ওই যে মসজিদে গিয়ে ফালাফালি জিকিরও আছে, একবারে জিকির করতে করতে কাঁপায়া দেয়। আল্লাহ বলেন ইমানদাররা যখন জিকির করবে, ওয়া ইদা, ইমানদাররা যখন জিকির করবে ওজিলাত কুলুবহুম, তখন ইমানদারদের কলব কাঁপবে। কিন্তু আমাদের সমাজেও জিকির আছে, কেউ দেখা যায় জিকির করতে করতে বাঁশের আগায় উঠে যায়, আবার কেউ জিকির করতে করতে বেড়া বেড়ি লইয়া পর্যন্ত মাজারে আজারে নাচে। এমন ভদ্রলোক নাই? নাই, গোপচরে নাই। যারা এই যে তারা বলে আমাদের এশকে উঠছে, আমাদের কাশ উঠছে, উরি বাবা কি কাশ আর কি এশকে তাদের। সাহাবীদের কাশ উঠে নাই, সাহাবীদের এশকে ছিল না। আমি সাহাবীদের কাশটা কেমন ছিল তাওবার একটি ঘটনা বলে আমি আলোচনা সংক্ষিপ্ত করব। তো তার আগে একটি বিষয় বলি। আল্লাহ বললেন এখানে জিকির, সেই জিকির এটাই নয় মসজিদের কোণে বসে জিকির যত করো কোষে, ওই জিকিরের কথা বলেন নাই। জিকির হচ্ছে সেটা একটি কাজ করবেন, মানে ওই ব্যক্তি হাজি পাক্কা, বুঝছেন, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, রোজা রাখে এবং দশ দিনের ইত্তেকাফও করে মসজিদে, কিন্তু তার মেয়েরে বিয়ে দেওয়ার সময়, তার ছেলেরে বিয়ে দেওয়ার সময় এমনভাবে গায়ে হলুদের অনুষ্ঠান করে যে তার ওই সাউন্ডের আলো আওয়াজে মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত পড়াশোনা করতে পারে না। সারা জীবন শয়তানের কাজ করলেন। যে ব্যক্তি গান শুনবে, যে ব্যক্তি গানের মধ্যে নিজের মনস্থাপনা করবে, কোনো একটা অনুষ্ঠান গান দিয়ে শুরু করবে, ওই ব্যক্তি ফাসেক। ওই ব্যক্তি কি? ওই ব্যক্তির ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জালি চিনেন আপনারা? জালির মধ্যে এই যে জানজুর চিনেন না সবাই? আমাদের আঞ্চলিক ভাষা এটা।
আসিফ ভাইরে দশটা দশে উঠাবা, দশটা দশে।
প্রিয় ভাইরা আমার,
আগে একটু গাইবো একটু পরে বাবুল ভাইরা বলুক।
প্রিয় ভাইরা আমার, আপনারা বিরক্ত হচ্ছেন?
বিরক্ত হচ্ছেন?
আচ্ছা, সারা জীবন আকাশ কুকাশ করছে, এখন আপনার মরণের কালে এসে তাওবা করে, আবার শুধু তাই নয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব কিছু আদায় করে, কিন্তু আল্লাহর দিন ওই যে আং যিকরিল্লাহ, আল্লাহ জিকিরকে স্মরণ করে না।
কাজ কাজ করছে এখন এখন কালে এসে আবার তাই নয়, সব কিছু আদায় করে,
মানে জিকির বলতে তার মাথার ভিতরে ঢুকে গেছে ওইটা, যে জিকির বলতে ওই যে মসজিদের কোনায় বসে একদম আল্লাহ আল্লাহ বলে মসজিদ কাঁপায় ফেলবো, ওটাই হলো জিকির।
স্মরণ করে না। মানে জিকির বলতে তার মাথার ওইটা জিকির বলতে মসজিদের কোনায় বসে আল্লাহ আল্লাহ বলে ওটাই হলো জিকির।
কিন্তু এই দিকে অন্যায়, অবিচার, জুলুম, বেবিচার করতেছে।
কিন্তু এই দিকে অন্যায়, অবিচার, জুলুম, ব্যভিচার করতেছে।
ছেলেটার একটা বাইক কিনে দিছে, ছেলে এই বাইক দিয়ে কোন মেয়ে পেছনে উঠাইয়া কার মেয়ের নষ্ট করে, ফেসবুকে সারাদিন ছেলেটা কোন মেয়ের ফেসবুকের আইডিতে লাইক কমেন্ট করে, কোন মেয়ের সঙ্গে চ্যাটিং আর ফেটিং করে, কত জেনা বেবিচার করে, সেই দিকে তার কোনো খেয়াল নাই, সেই দিকে তার কোনো কর্ণপাতই নেই।
একটা বাইক কিনে দিতে, ছেলে বাইক দিয়ে কোন মেয়ে পেছনে কার মেয়ের নষ্ট করে সারাদিন ছেলেটা কোন মেয়ের লাইক কমেন্ট করে, চ্যাটিং আর ব্যভিচার করে, সেই দিকে তার কোনো খেয়াল নাই, সেই দিকে তার কোনো কর্ণপাত নেই।
তার কর্ণপাত হচ্ছে আমি জিকির করব, আল্লাহ আল্লাহ করে আমি জান্নাতে যাব।
তার কর্ণপাত হচ্ছে আমি জিকির করবো, আল্লাহ আল্লাহ করে আমি জান্নাতে যাব।
জান্নাত মামুর বাড়ি, জান্নাতে যাওয়া এত সহজ?
জান্নাত মামুর বাড়ি, জান্নাতে যাওয়া এত সহজ?
কোরআনকে যে ব্যক্তি নিজের জীবনে পরিপূর্ণভাবে পালন করবে না, আল্লাহর জান্নাত তার কপালে নাই।
কোরআন কপালে না।
কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টাই জানিয়ে দিয়েছেন, ও ইমানদারেরা, ইনকাম করবা, টাকা পয়সা ইনকাম করবা, কোনো দোষের কিছু নয়, কিন্তু ইনকাম করতে গিয়ে নিজের পরিবারের দিকে তাকাতে গিয়ে সরকারি চাকরি করো তুমি, তোমার কাছে একটা বিল পাস করাতে গেলে পঞ্চাশ হাজার টাকা ঘুষ দেয়া লাগে, তোমার কাছে একটা বিভিন্ন বিভিন্ন অ্যাপ্লিকেশন করতে গেলে ঘুষ দেয়া লাগে, চাকরি নিলে, সরকারি চাকরি নিলে, মাদ্রাসায় পর্যন্ত সরকারি চাকরি নিলে আজকে ঘুষ আছে না নাই? ঘুষ কি হালাল? বলেন হালাল? ঘুষ হালাল না? তাহলে কেমনে চলে মাদ্রাসায়? এই মাদ্রাসাগুলোতে চাকরি করতে গিয়ে যে ঘুষ দেয়া লাগে, এই ঘুষ যারা বুঝে শুনে নেয়, এই ঘুষ দিয়ে একটু বাড়তি টাকা ইনকাম করে, হারাম টাকা ইনকাম করে, কার জন্য করে? পরিবারের জন্য করে না। আমার আল্লাহ এই যাই জানিয়ে দিছেন, ও মানুষেরা, লা তুলহিকুম আমওয়ালাকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, দুনিয়ার মোহাচ্ছন্নতা যেন আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে দেয়, আল্লাহর স্মরণ থেকে তোমরা যেন গাফেল না হয়ে যাও। ও দুনিয়ার মানুষেরা, আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে গাফেল হইও না। কিন্তু শোনো, ওমাইয়াফআল যালিক, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে যদি গাফেল হয়ে যাও, যদি তোমরা দুনিয়া দুনিয়া করো, দুনিয়ার অট্টালিকা করো, সারাদিন মসজিদে জিকির করো, কিন্তু নিজের জীবনে ইসলামের কোনো আদর্শের মিল নাই। একটা গায়ে হলুদ, এ গায়ে হলুদ হলো আরেকটা বড় শিরক। গায়ে হলুদ কি? শিরক। এই যে গায়ে হলুদ, এটা আসছে কোত্থেকে? এটা আসছে হিন্দুদের একটা রীতিনীতি থেকে। কথা বুঝতে পেরেছেন? হিন্দুদের একটা সংস্কৃতি মুসলমানদের বিয়ের মধ্যে আছে না নাই? আরেকটা হারাম কাজ করে, সেটা হচ্ছে দুলাভাইয়ের সঙ্গে শালীর কত যে মানে আদিক্ষেতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাবি দেবরের জন্য, ভাবি দেবরের জন্য আজরাইল স্বরূপ। কি স্বরূপ? আজরাইল স্বরূপ। কিন্তু ওরে বাবা, বেআই বেআইন কি মানে কি বলবো রে ভাই, বর্তমানে যে কথাগুলো না বললেই নয়, মুরব্বী সমাজে, আমাদের সমাজে যে বিয়েগুলো হয়, এই বিয়েগুলোর আগের দিন গায়ে হলুদের দিন বেআই বেআই কতটা অশ্লীলা অশ্লীল কাজ করে আর কত নোংরা কাজ করে বলা যায় না এই কথাগুলো, ঠিক কি না?
এই যে অশ্লীল কাজ করলো, আল্লাহর জিকির থেকে তারা গাফিল হয়ে গেল। ওয়া ইয়াফআল যালিক, আল্লাহর জিকির স্মরণ করলো না। আল্লাহ বললেন ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না, নারীর কাছেও যেও না। যারা নারীর কাছে গেল, ইসলামের বাহিরে যারা চলে গেল, আল্লাহর দিন থেকে যারা গাফিল হয়ে গেল, ওয়া ইয়াফআল যালিক, যারা গাফিল হয়ে গেল, আমার আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা হুমুল খাসিরুন, এরাই ক্ষতিগ্রস্ত, এরাই ক্ষতিগ্রস্ত, এদের কপালে ক্ষতি ছাড়া আর কোনো ভালো কিছু নাই। নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ আমাদের আরো সতর্ক বার্তা দিছেন, মরণটা যেন কাফেরদের মতো না হয়। শোনো দুনিয়ার মানুষেরা, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আন ইয়াতিয়া আহাদাহু আহাদাকুমুল মাউত। শোনো দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ যে তোমাদের সম্পদ দিলাম, এই সম্পদগুলো তোমরা পুঞ্জীভূত করে রেখো না, এই সম্পদগুলো তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করে দাও। মেয়ের বিয়ে করতে গিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানে দুই লাখ তিন লাখ খরচ করে, এতে তার গায়ে লাগে না, কিন্তু মাদ্রাসার মধ্যে একটা ফান্ড দিয়ে মাদ্রাসার এতিম ছাত্রগুলো পড়বে, কবরে গেলে এর সওয়াব পাবে। সে বলল, নগদে যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, দূরের বাদ্য লাভ কি শোনে, মাঝখানে যে বেজায় ফাঁক। মানে তারা কয় নগদ যা পাই তাই, নগদে আনন্দ পাইতেছি, এটাই আমাদের দরকার। আরে কেয়ামত কবে হবে, ওই যে কেয়ামতে গিয়ে আমি নাকি পাবো, ওই আমার জান্নাত দেবে, অত দূরের কথা কি আমাদের এত জানা দরকার আছে নাকি? কথা বুঝতে পেরেছেন? কিন্তু আল্লাহ বললেন না, ইমানদাররা হারাম কাজে তাদের টাকাগুলো খরচ করবে না। ইমানদার হবে যারা তাদের সম্পদগুলো মরণ আসার আগে আগে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। এবং শোনো, কিন্তু যারা ব্যয় করবে না, কিন্তু যারা সম্পদগুলো পুঞ্জীবিত করে ফেলবে, যারা তাওবা করবে না, তারা আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, যখন তাদের মরণ এসে যাবে, এই যখন তাদের মরণ এসে যাবে তখন তারা বলবে, আল্লাহকে বলবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। যখন এদের মরণ চলে আসবে, সারাটা জীবন ইসলামের বিরুদ্ধাচারণ করছে, হারাম গুনাহ করতে করতে, কবিরা গুনাহ করতে করতে কলব জ্বালায় ফেলছে, এরা এরা যখন মরণকালে উপস্থিত হবে, এরা তখন আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলবে, আল্লাহকে ডেকে বলবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, আল্লাহ আজকে মরণের সময় আমি একটু আমার সময় দেন, আজালিন করিব, বেশি সময় চাই না, একটু সময় দেন। আল্লাহ বলবেন, সময় দিয়ে তোর লাভ কি? যদি তোমার সময় দেই তাহলে লাভটা হবেটা কি? তখন তারা বলবে, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। তারা সেই দিন আল্লাহকে ডেকে ডেকে বলবে, মাবুদ গো, যদি একটু সময় পাই আমি সত্যবাদী হয়ে যাব, আমি নেককার হয়ে যাব। আকুম মিনাস সালিহিন, আল্লাহ গো আমার মতো সত্যবাদী আর আপনি কাউরে পাবেন না, আমি চূড়ান্ত সত্যবাদী হয়ে যাব। বলেন তো, ওই মরণকালে আল্লাহর কাছে সময় চাইলে আল্লাহ সময় দেবে? জোরে বলেন, সময় দেবে? আল্লাহ তাআলা সেদিন বলবেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ সেদিন বলবেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান, প্রত্যেক প্রাণীর জন্য, প্রত্যেক প্রাণীর জন্য একটি হায়াতের নির্দিষ্ট সময় রয়েছে। প্রত্যেক নফসের জন্য একটি হায়াতের নির্দিষ্ট সময় রয়েছে। কিন্তু যখন ইদা জা আজালুহা, যখন সেই নির্দিষ্ট সময়টা উপনীত হয়ে যাবে, মরণের কালটা যেই দিন উপস্থিত হয়ে যাবে, আল্লাহ বলেন আল্লাহু খবীরুম বিমা তা'মালুন, সেদিন কাউরে কোনো সময় দেওয়া হবে না, সেদিন কাউকে কোনো সময় দেওয়া হবে না। আল্লাহ সেদিন জানায়া দেবেন আল্লাহু খবীরুম বিমা তা'মালুন, আল্লাহ অবশ্যই জানেন তোমাদের সময় দিলে তোমরা কতটুকু ভালো হবা, এটা আমার আল্লাহই ভালো করে জানেন। এতগুলো কোরআনের আওয়াজ, এতগুলো কোরআনের মাহফিল তোমাদের হেদায়েত করতে পারলো না, এত বড় আলেম ওলামা আসবে তোমাদেরকে এখনো বাড়ি থেকে মাহফিলে আনতে পারলো না, তো তোমরা মরণকালে আল্লাহর কাছে সময় নিয়ে, একদিন সময় নিয়ে তোমরা যে কদ্দুর ভালো হবা, এটাকে আমার আল্লাহ জানে না? মানুষ বড়ই খারাপ, যখন ধাক্কা না পায় তখন মানুষ সোজা হয় না। কথা বুঝতে পেরেছেন? ধাক্কা না পাইলে মানুষ সোজা হয় না, সোজা হয়ে গিয়ে মানুষ একদম অন্তিম কালে এসে।